ছবি উঠছে ভালো ওখানে।
প্রিয় দর্শক, আমি এখন আছি সাতক্ষীরা কুল বাগানে। একটি কুল বাগানে কুলের মালিকের অনুমতি নিয়ে ঢুকলাম এবং দেখলাম যে এত সুন্দর কুল ধরেছে যে পাতার চেয়ে যেন কুল বেশি। দেখুন আপনারা, এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখে মন জুড়িয়ে যায়। আপনারা দেখুন, আমি দেখাচ্ছি। আমার অনেক ভালো লাগতেছে দেখে, আপনাদের ভালো লাগবে কি না আমি জানি না, তবে ভালো লাগার মতোই এটি দৃশ্য, ভালো না লাগার কিছু নয়। দেখুন এত সুন্দর কুল, যেন পাতার চেয়ে বেশি। তো এই কুলে অনেক খরচ অবশ্য, এই কুল চাষ যারা করে, এই ফার্ম যারা করে, অনেক খরচ। মালিক বললেন যে ভাই অনেক খরচ আছে, এটার সার বা কীটনাশক প্রয়োগ করতে হয়। পাশাপাশি একটি গোলের সাথে এবার দেখেন লম্বা কুল, লম্বা কুলটা অবশ্য একটু পরিমাণে কম দেখা যাচ্ছে। এটা লম্বা কুল, নারকেলি কুল বলে, যেটা আমরা নারকেল কুল বলে থাকি।
এটা নারকেলের কুল বলে, নারকেলের কুল।
এখানে কয়েক জাতের কুল আছে। আবার দেখেন এই যে গোল গোল, এই যে বড়, এটা বড় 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 কুল, বড়, এই যে সাইড, এগুলো সাইজ বড় বড় আছে, ছোট আছে, বিভিন্ন ধরনের এখানে কুল বাগান এটা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ফলো দিন, শেয়ার করুন এবং সাথে থাকুন, লাইক কমেন্টস করে নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।